দিনে আপনাদের সামনে দাঁড়িয়ে কিছু বলতে পারা আমার জন্য পরম সৌভাগ্যের। আজকের এই গ্র্যাজুয়েশন ফেস্ট শুধু একটি ডিগ্রি প্রাপ্তির অনুষ্ঠান নয়, বরং এটি একটি নতুন যাত্রার সূচনা, যে যাত্রা শুরু হয়েছিল প্রায় 2000 সালেরও আগে। CCN-এ আসলে আমার সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে, যেখান থেকে পেয়েছি অনুপ্রেরণা, নতুন কিছু শেখার আগ্রহ, পেয়েছি উদ্দীপনা। সম্মানিত তারিকুল ইসলাম চৌধুরী স্যারকে দেখে শেখা কিভাবে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হয়, তার একটি উদাহরণ ছোট্ট সেই CCN থেকে আজকের এই CCN বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্জন। পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে বিশাল এই অর্জন আমাদের CCN। একজন প্রকৌশলী কেবল শুধুমাত্র প্রযুক্তি জানে না, সে সমাজের পরিবর্তনকারী। তার হাতে গড়ে ওঠে সেতু, বিদ্যুৎ কেন্দ্র, হাসপাতাল, প্রযুক্তি কোম্পানি, এমনকি ডিজিটাল যুগের উদ্ভাবন। আজকের এই বিশ্বে একজন প্রকৌশলীর কাজ কেবল কর্মসংস্থান খোঁজা নয়, কর্মসংস্থান তৈরি করা। আমাদের মনে রাখতে হবে প্রযুক্তি পরিবর্তনশীল, কিন্তু আমাদের পেশার মানসিকতা কখনো পরিবর্তন হওয়া উচিত নয়। ডিগ্রি আমাদের হাতে একটি চাবি তুলে দিচ্ছে আজ, কিন্তু দরজা খুলবে আমার সততা, সৃজনশীলতা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে। ব্যর্থতা আসবে, কিন্তু সেটি আমাদের সবচেয়ে বড় শিক্ষক হবে। আমি আজকের এই দিনে তিনটি অনুপ্রেরণার কথাও বলতে চাই। স্বপ্ন দেখতে হবে বড় করে, শুধু চাকরিজীবী নয়, উদ্যোক্তা হতে হবে, গবেষক হতে হবে, লিডার হতে হবে, দায়িত্ব নিতে হবে সমাজেরও। একজন প্রকৌশল কেবল শুধুমাত্র প্রযুক্তি তৈরি করে না, তারা সমাজকেও জীবন মানের উন্নয়ন করে। শেখা বন্ধ করা যাবে না, প্রযুক্তি পরিবর্তনশীল, আমাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তির সাথে নিজেকে তৈরি করতে হবে। ইঞ্জিনিয়াররা দেশের সম্পদ, আমাদের পরিবার, শিক্ষকরা এবং দেশ আমাদেরকে নিয়ে গর্ববোধ করে। ইঞ্জিনিয়াররাই আগামীর বাংলাদেশ, প্রযুক্তির নির্ভরযোগ্য অগ্রদূত। শেষে আমি বলতে চাই, ইঞ্জিনিয়াররা যে স্বপ্ন দেখবে সে স্বপ্ন শুধু তার নিজের জন্য নয়, দেশের জন্য এবং বিশ্বের জন্যও। সবাইকে আজকের এই অনুষ্ঠানে এবং এত সুন্দর আয়োজন করার জন্য CCN কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।